আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমরা সবাই কিন্তু চলে গিয়েছিলাম স্মৃতিসৌধে, আর স্মৃতিসৌধে গিয়ে আমরা কি কি করলাম আজকে কিন্তু সেইগুলোই দেখানোর চেষ্টা করব। একে একে আমরা সবাই গাড়িতে উঠে গেলাম। এই প্ল্যানটা কিন্তু হঠাৎ করেই হলো যে সবাই মিলে স্মৃতিসৌধে ঘুরতে যাবে। আমরা কিন্তু অনেকেই গিয়েছিলাম, আপু, দুলাভাই, তাদের একমাত্র ছেলে আমার আব্বাজান, মুস্কান বাবু, ভাইয়া, আমার ননদ, আমরা সবাই মিলেই কিন্তু চলে গিয়েছিলাম স্মৃতিসৌধ দেখতে। এইদিকে মুস্কান বাবু প্রথমে কিন্তু অনেক বিরক্ত হয়েছিল, পরে যখন গাড়ি ছাড়লো তখন কিন্তু অনেক খুশি হয়েছিল। আব্বাজান আমার সকালে না খেয়ে বের হয়েছে, সেই জন্য গাড়িতে বসে সে রুটি খাচ্ছে। আসলে আমার আব্বাজান তো হোস্টেলে থেকে পড়াশোনা করে, সেই জন্য অতটা ছুটি পায় না। তাই যখন হোস্টেল ছুটি হয়েছে তখন সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম তার মনটা ভালো করার জন্য। আমরা কিন্তু স্মৃতিসৌধে পৌঁছে গিয়েছি, আর পৌঁছে গিয়েই আমরা কিন্তু আমড়া কিনে নিয়েছি খাওয়ার জন্য। মহান মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধরে রাখতে কিন্তু নির্মিত করা হয়েছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ। জাতীয় স্মৃতিসৌধ কিন্তু সাভার থানার নবীনগরে অবস্থিত। মুস্কান বাবু কিন্তু স্মৃতিসৌধের ভেতরে গিয়ে নাচানাচি করা শুরু করে দিয়েছে। এইদিকে ভাইয়া কিন্তু আমার ব্যাগটা কাঁধে নিয়ে ঘুরছে, কারণ আমি ব্যাগটা কাঁধে নিয়ে ভিডিও করতে পারতেছিলাম না। সাথে কিন্তু আবার আমার আব্বাজানও আছে। স্মৃতিসৌধের ফুলগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আবার এইদিকে তো আমার আম্মাজান তিরিং বিরিং করা শুরু করে দিয়েছে। তিরিং বিরিং করা মেয়েটা কিন্তু আমাদের সবার একমাত্র রাজকন্যা। আমরা কিন্তু এখন পর্যন্ত স্মৃতিসৌধের কাছে গিয়ে পৌঁছাইনি, আমরা কিন্তু বাহির দিয়ে ঘোরাঘুরি করতেছি। এই স্মৃতিসৌধ আমাদের গর্ব, আমাদের সংগ্রামের ইতিহাসের সাক্ষী। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে মহান স্বাধীনতা। এই স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ আছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। আমরা কিন্তু এখনো স্মৃতিসৌধের কাছে গিয়ে পৌঁছাইনি। আমার ননদ কিন্তু আমাকে হাই দিতেছে। আমাদের মতো আরো অনেক মানুষ কিন্তু এখানে এসেছে স্মৃতিসৌধে ঘুরতে। স্মৃতিসৌধের ভেতরে কিন্তু নানান রকমের ফুল গাছ ছিল। আমরা সবাই কিন্তু পাঁপড় ভাজা কিনে নিলাম। এখানে কিন্তু আবার ঝালমুড়ি মামাও বসে আছে। স্মৃতিসৌধের এরিয়ার ভেতরে একটা পুকুর আছে, সেখানে কিন্তু লাল শাপলা ফুল ফুটে আছে। এইখানে বসে বসে খালা কিন্তু বাদাম বাদাম করতেছিল, কিন্তু আমরা বাদাম খেলাম না, আমরা সরাসরি চলে এলাম ঝালমুড়ির কাছে। ঝালমুড়ি মামা কিন্তু একদম ঝাক্কাস করে ঝালমুড়ি বানিয়েছিল, খেয়ে কিন্তু আমরা একদম ফিদা হয়ে গেছি। ঝালমুড়িটা কিন্তু সত্যি খুব মজা হয়েছিল। আমার মতো আপনাদেরও কার কার ঝালমুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু সবার জন্য এক প্লেট এক প্লেট করে ঝালমুড়ি বানাতে দিয়েছিলাম। এইদিকে একজন কিন্তু ঝালমুড়ি খাওয়া বাদ দিয়ে ফোন টিপছে, আর ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে ঝালমুড়ি খাচ্ছে। অবশেষে তার ফোনের কাজ হওয়ার পর সে এখন ঝালমুড়ি খাবে। আর এইদিকেও আমিও ঝালমুড়ি খাওয়া শুরু করে দিলাম। ঝালমুড়ি খাওয়া শেষ হলে আমরা কিন্তু এখন খাবো পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খাওয়ার সময় আমরা দুজন কিন্তু অনেক মজা করতেছিলাম, কার আগে কে খেতে পারে। এইখানে কিন্তু আবার আমার ননদ কুকুরের ছানাকে ভালোবেসে পাঁপড় খাওয়াচ্ছে। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে স্মৃতিসৌধের কাছে চলে এসেছি। এখানে কিন্তু একটা কাকু বাবল ফুলাচ্ছে বাচ্চাদের দেখানোর জন্য।
স্মৃতিসৌধে কিন্তু নানান রকমের ফুলের বাগান রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে, অনেক মনোরম দৃশ্য। আমরা কিন্তু এখন সোজা চলে যাব স্মৃতিসৌধের কাছে। আমরা সকলেই কিন্তু স্মৃতিসৌধের কাছে চলে এসেছি। আমার ননদ কিন্তু তার মেয়ের টুপি মাথায় দিয়ে ঘুরতেছে। স্মৃতিসৌধের ভেতরটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখান থেকে আমরা কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম ওই ভিডিওটা কালকে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমার আগামী ভিডিওটি আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।